নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো সুজির পুর ভরা vaja pitha, যা দারুণ লাগে খেতে। এই সুজির পুর ভরা vaja pitha আমি কিভাবে করেছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই pitha বানানোর জন্য আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। সুজিটাকে আমি ভেজে নেবো, লাল করে ভাজবো না। সুজি থেকে একটা সেন্ট বেরোলে আমি গ্যাস বন্ধ করে দেবো। হালকা করে সুজিটা আমি ভেজে নিয়েছি। সুজি ভাজা আমার হয়ে গিয়েছে। একটা পাত্রের মধ্যে ঢেলে ঠান্ডা করে নিচ্ছি। অন্যদিকে একটা পাত্র নিয়েছি, তাতে আমি 200 গ্রাম ময়দা নিলাম। এতে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1 চামচ চিনি আর 2 চামচ সাদা তেল। এবার সব কিছু আমি ময়দার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, ময়দা মাখাটা হাতের মুঠো করতে মুঠো হচ্ছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো আমি তৈরি করে নেব। খুব বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে শক্ত ডো তৈরি করে নিয়েছি। এবার ওপরে একটু তেল মাখিয়ে আমি 10 মিনিট এটা রেস্টে রেখে দেবো। এবার সুজি আমার ঠান্ডা হয়ে গিয়েছে। এর মধ্যে ছোটো বাটির এক বাটি চিনি দিয়ে আমি সুজির সঙ্গে চিনি মিশিয়ে নিচ্ছি। এবার ময়দার ডোটা আমি লেচি কেটে নেব। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। বাড়িতে আমরা যেইভাবে লুচি বানাই ওই রকম লুচির মতো লেচি আমি কেটে নিচ্ছি। সবকটা লেচি আমি এইভাবে করে নেবো। এবার একটা বেলনা নিয়েছি, বেলনার মধ্যে আমি এটা বেলে নেবো। লুচির মতন করে আমি বেলে নিচ্ছি। এটা একটু পাতলা করে বেলে নিতে হবে। বেলা আমার হয়ে গিয়েছে। এবার এই সুজি চিনি মাখা আমি এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এক সাইডটা নিয়ে অন্য সাইডে মুড়ে ঢাকা দিয়ে দেবো। ভালোভাবে মুখটা বন্ধ করে দিতে হবে যেন সুজির পুরটা না বেরিয়ে যায়। এবার এখানে একটা আমি কাঁটা চামচ নিয়েছি। কাঁটা চামচের সাহায্যে আমি একটা ডিজাইন করে নেব। কীভাবে চেপে চেপে আমি ডিজাইন করে নিচ্ছি দেখুন। এবারে কাঁটা চামচের পেছন দিকটা দিয়ে আমি একটা মনের মতন নস্কা করে নিলাম। দেখতে কি ভালো লাগছে। এইভাবে সবকটা আমি করে নেব।
প্রত্যেকটা আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। সবকটা আমার বানানো এখানে হয়ে গিয়েছে। এবার কড়া আমি আগে থেকে তেল গরম করে নিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এবার এগুলো আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এইভাবে সুজির পুর ভরা ভাজা পিঠে বাড়িতে বানিয়ে দেখবেন দারুণ লাগে খেতে, বাচ্চাদেরও খুব ভালো লাগবে। লাল লাল করে দেখুন কিভাবে আমি ভেজে নিচ্ছি, খেতে খুবই ভালো লাগবে। একটু কড়া করে ভেজে নিতে হবে। আমার লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার একটা ছান্তা দিয়ে আমি তুলে নিচ্ছি। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। হয়ে গিয়েছে আমার সুজির পুরভরা ভাজা পিঠের রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে।